জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লার একটি সমাবেশে বলেন, কেবল আওয়ামী লীগের রাজনীতি নয়, বিএনপির রাজনীতিও এখন আওয়ামী লীগের অর্থ নির্ভর হয়ে গেছে। শুক্রবার 16 মে কুমিল্লার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত শহীদ বীর সন্তানদের সম্মানে আয়োজিত জুলাই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। হাসনাত বলেন, অনেক উপজেলায় সব দলের রাজনৈতিক কার্যক্রম এখন আওয়ামী লীগের টাকার প্রভাবে চলছে। তিনি বিএনপিকে শত্রু হিসেবে না দেখে এ সত্যকে মেনে নেওয়ার আহ্বান জানান। এ সময় তিনি আইনি উপদেষ্টা আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যারা হত্যাকাণ্ডে জড়িত তারা জামিনে বের হয়ে শহীদ পরিবারগুলোর এলাকায় ঘুরছে। এটা সরকারের যেমন ব্যর্থতা, তেমনি বিচার ব্যবস্থারও ব্যর্থতা। তিনি অভিযোগ করেন, জানুয়ারি মাসে দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠনের প্রতিশ্রুতি ছিল, অথচ মে মাস চলে গেলেও তা বাস্তবায়ন হয়নি। তিনি খুনিদের বিচারের দাবি জানান এবং বলেন, সংস্কার ও বিচার দুটোই চাই, আর এর মধ্য দিয়ে নির্বাচন হবে। মানবিক করিডোর নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করার দাবিও তোলেন হাসনাত। তিনি বলেন, বাংলাদেশ কারোর আধিপত্যে চলবে না, না ভারত, না পিন্ডি, না আমেরিকা। আওয়ামী লীগের সহযোগী 14 দল নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বলেন, আহতদের পুনর্বাসন, কর্মসংস্থান কিংবা বিচার কোনো কিছুতেই দৃশ্যমান অগ্রগতি নেই। আন্দোলনের চাপে সরকার নড়েচড়ে বসেছে বলেও অভিযোগ করেন তিনি। সমাবেশে এনসিপি ছাড়াও বিএনপি, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টি ও অন্যান্য ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতারাও উপস্থিত ছিলেন।